2026-এর বিধানসভা নির্বাচনের আগে রায়গঞ্জের মানুষের মন পেতে এবার ফ্লাইওভার under pass নিয়ে তরজা শুরু হয়েছে। বিজেপি, তৃণমূল কংগ্রেস একে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে নিজেদের দায় এড়াতে চাইছে। কংগ্রেস এটাকে গিমিক ছাড়া অন্য কিছুই দেখছে না।
রায়গঞ্জ শহরের মাঝ বরাবর দিয়ে গেছে রেললাইন, একই সঙ্গে রয়েছে রায়গঞ্জ পুরো বাসস্ট্যান্ড। সম্প্রতি রায়গঞ্জের ট্রেনের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় রায়গঞ্জবাসীর কাছে যানজট অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। সেই যানজট থেকে মুক্তি দিতে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী পুরো বাসস্ট্যান্ডকে শহর থেকে সরিয়ে শিলিগুড়ি মোড়ে স্থানান্তর করার উদ্যোগ নিয়েছেন। এবার রায়গঞ্জে ফ্লাইওভার এবং under pass তৈরির জন্য পুরসভার কাছে নো অবজেকশন সার্টিফিকেট চাইলেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। এই নিয়েই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা।
রায়গঞ্জের সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে যানজট। আমরা সবাই জানি যে আমাদের যেটা মানুষের মূল দরকার প্রতিদিন যে হসপিটাল, সেইখানে যেতে হলে দুটো আমাদের রেলগেট। ঠিক তেমনি শিলিগুড়ি মোড় থেকে যদি আমরা হসপিটাল পৌঁছাই, আমাদের পৌঁছানোর সময় এতটা লাগে, সেই ক্ষেত্রে যদি কেউ অসুস্থ হয়ে থাকে সেই ক্ষেত্রে অনেক বড় সমস্যা হতে পারে এবং জীবনহানিও হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এমপি হওয়ার পরে, আপনারা নির্বাচিত করার পরে আমার উদ্যোগ ছিল যাতে এই যানজট মুক্তর জন্য একটা ফ্লাইওভার। এর আগে উদ্যোগ নেওয়া হয়েছিল আমাদের যেটা এমজি রোড, সেই রোড দিয়ে, কিন্তু সেখানে কিছু সমস্যা থাকার দরুন আমি প্রপোজাল দিই আমাদের যে পুরনো এনএইচটা রয়েছে সেখানকার যে রেলগেটটা রয়েছে সেটার উপরে একটা ফ্লাইওভার নির্মাণের জন্য। এবং তার সাথে শুধু সেখানে ফ্লাইওভার নির্মাণ নয়, আমাদের সেখানে ফ্লাইওভার যেমন নির্মাণ হবে ঠিক তেমনি আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটা রাস্তা গিয়ে ঠিক একটা under pass, ছোট্ট under pass, যেটা 2 নম্বর প্ল্যাটফর্মে উঠবে, যাতে ছোট ভেহিকেলগুলো এবং সাধারণ মানুষ তারা যেন সেটা দিয়ে যাতায়াত করতে পারে, তার জন্য একটা প্রস্তাব পাঠানো হয়েছিল। এবং এনএফআর সেটা আমাদের জেলার যে জেলা সমাহর্তা রয়েছে তাকে পাঠিয়েছে এবং তিনি ডিএম সাহেব তিনি এসডিও সাহেবকে দিয়েছে। এসডিও সাহেব কালিয়াগঞ্জ রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর যে চেয়ারপারসন রয়েছেন সন্দীপ বিশ্বাস মহাশয়কে চিঠি দিয়েছে এবং সেখান থেকে এনওসি আসার পরে পুরো সেই এনওসিটা কমপ্লিটভাবে দেবে হচ্ছে ডিএম সাহেব। তো এই প্রসিডিওরটা দীর্ঘদিন হওয়ার পরেও আজ অব্দি এনওসিটা পাওয়া যায়নি। আমার শুধু অনুরোধ যে আমরা যে যে রাজনৈতিক দল করি বা আপনারা PRESS ক্লাব হন, সাধারণ মানুষ হন, আমাদের চেম্বার অফ কমার্স রয়েছে, আমাদের মার্চেন্ট রয়েছে বা আমাদের বিভিন্ন আরো স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে, সবার কাছে অনুরোধ যেটা আমাদের একটা দৈনন্দিন প্রয়োজনের হিসেবে আমাদের দরকার পড়েছে এবং এই যানজট অভিশাপ থেকে আমরা মুক্তি পেতে চাই। তাই আসুন আমরা সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে যার যেটুকু সোর্স রয়েছে রোডে আমাদের এই রসিটা ব্যবস্থা করে দিন, ফ্লাইওভার করার দায়িত্ব আমার। আমি রায়গঞ্জবাসীর কাছে এবং আপনারা সংবাদ মাধ্যম থেকে শুরু করে সবার কাছেই আমার অনুরোধ থাকবে যে এই ফ্লাইওভারের এনওসির ব্যাপারে আপনারা সবাই সহযোগিতা করুন।
এটা কি সামনে 26 আসছে, এটার কোনো
26-এর কোনো গিমিক কেন? এটা দেখুন, আপনি আমার চিঠিটা দেখবেন, এনএফআর এর চিঠিটা দেখবেন, সেটা কবে দেওয়া হয়েছে এবং তার সাথে এটা দরকার। আর আমি একটা কথা সবসময় বলি, রাজনীতি আমি তখনই করবো ভোটের সময়, বাকি সারা বছর আমি সাধারণ মানুষ এবং ঘরের ছেলে, আমি সেই হিসাবে কাজ করে যেতে চাই।
তাহলে কেন দিচ্ছে না?
এবং দিচ্ছে না সেটার উত্তর তো আমি দিতে পারবো না, কারণ আমি তো সেই জায়গাটায় নেই। আজকে একটা ফ্লাইওভার হবে, সেই ফ্লাইওভার সবার দরকার এবং ফ্লাইওভার হলে এখানে আমার কোনো বিষয় থাকবে না, এটা আমার রায়গঞ্জবাসী। ঠিক ইসলামপুরেও সেই সমস্যা রয়েছে, ইসলামপুরের ক্ষেত্রেও একই প্রসিডিওর চলছে। সেখানে একবার সেখানকার চেয়ারম্যান সাহেব আমি একটা দেখেছি এনওসি দিয়েছে, যে এনওসিটা উনি ডাইরেক্ট এনএফআর কে করেছে, কিন্তু থ্রু প্রপারশনাল এনওসি ডিএম সাহেব দেবেন, তারপরেই এনএফআর সেটা টেন্ডার প্রসিডিওর করবে। এবং আমি এটাও বলছি দায়িত্ব নিয়ে, এনওসি পাওয়ার কিছুদিনের মধ্যেই সেই কাজের টেন্ডার প্রসিডিওর শুরু হবে, কারণ এনএফআর অলরেডি ফ্লাইওভারের প্ল্যান, এস্টিমেট, ড্রয়িং, ডিজাইন সব কমপ্লিট করেছে। আপনারা যদি চান আমি সেটাও দেখিয়ে দিব। একটা এনওসি দরকার, কারণ একটা এনওসি না হলে, যেহেতু এটা স্টেট ও সেন্ট্রালের ব্যাপার রয়েছে আর রেলের ব্যাপার রয়েছে, সেই ক্ষেত্রে এনওসিটা খুব দরকার।
2022 সালে রায়গঞ্জে পুরনো 34 নম্বর জাতীয় সড়কে ফ্লাইওভার, স্টেশন সংলগ্ন এলাকায় একটি under pass এবং রায়গঞ্জ শক্তিনগর এলাকায় আরও একটি under pass তৈরির জন্য রায়গঞ্জ পুরসভার তরফ থেকে রাজ্য পুর ও নগরায়ণ দপ্তরের কাছে লিখিতভাবে আবেদন করেছিলেন। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে এই দাবি করলেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। পুরসভা যখন এই দাবি নিয়ে রাজ্য নগরায়ণ দপ্তর এবং রাজ্য পরিবহন দপ্তরের কাছে লিখিত আবেদন করেছেন, সেক্ষেত্রে রেল মন্ত্রককে এনওসি দেওয়ার প্রয়োজন আছে বলে পুর প্রশাসক মনে করেন না।
Uttar Dinajpur district press club আমরা পৌঁছে গিয়েছিলাম ডিআরএম কাটিহারের কাছে আমাদের ডিমান্ডকে প্লেস করবার জন্য। সেদিনটা আমি ভুলে যাইনি। আমরা ডিমান্ড জানিয়েছিলাম রায়গঞ্জের সাবওয়ে তৈরি করতে হবে দুটো, একটা শক্তিনগর পয়েন্টে, একটা রায়গঞ্জ স্টেশনের পূর্ব দিকে যেখানে স্টেশন এরিয়া শেষ হচ্ছে তারপরেই। এবং আমরা একটা ফ্লাইওভার চেয়েছিলাম। আজকে যেটা পুরাতন 34 নম্বর জাতীয় সড়ক, সেই দিন 2022 সালে সেটা 34 NH ছিল, সেই জায়গাতে আমরা ফ্লাইওভার চেয়েছিলাম। এই ফ্লাইওভার চেয়ে আমি তৎকালীন পৌর নগর উন্নয়ন মন্ত্রী এবং পরিবহন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে আমি 2022 সালে লিখিতভাবে চিঠি দিয়ে আলাদা আলাদা আবেদন জানিয়েছিলাম। আমি সমস্ত কিছু লেটার যা যা আমি পাঠিয়েছিলাম সমস্তই আজকে আপনাদেরকে আমি হাতে তুলে দেব, যাতে আপনারা জনগণের সামনে এই সত্যি কথাগুলো এবং প্রয়োজন ভিত্তিক যে চিঠিগুলো রায়গঞ্জ পৌরসভা সেদিন থেকে লড়াই করে করে আসছে সেটা যাতে আপনারা জনগণের সামনে তুলে ধরতে পারেন, অ্যাডমিনিস্ট্রেশনের সামনে তুলে ধরতে পারেন এবং আপনারা ওই বিষয়ে অবগত হতে পারেন। আমাদের জেলার শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুরা, তারই উদ্দেশ্য নিয়ে আজকে আমি আপনাদের সামনে এগুলো তুলে ধরতে চেয়েছি। প্রথম, আপনারা জানলে দুঃখ পাবেন যে তৎকালীন জেলা শাসক 28/10/2022-এ রেল দপ্তরের divisional engineer 2 NF railway Katihar, তিনি আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে চিঠি লিখে বললেন যে শনি মন্দির পয়েন্টে যে রেলওয়ে ক্রসিং আছে সেই ক্রসিং এর উনি ক্লোজার চাইলেন বন্ধ করে দেওয়ার জন্য। এই তার চিঠি, এটাও আমি আপনাদের তুলে দিচ্ছি। ক্লোজার চেয়েছিলেন যে শনি মন্দির পয়েন্টের রেল লাইনটাকে বন্ধ করে দিতে হবে, ক্লোজারের নো অবজেকশন চেয়েছেন। এটা যদি নো অবজেকশন সেদিন পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা জেলা শাসক দিয়ে দিতেন, তাহলে এই রায়গঞ্জ দুই ভাগে বিভক্ত হয়ে আছে, আরো সরকারিভাবে বেড়া জাল দিয়ে এটা বন্ধ হয়ে যেত। আপনি 10 কেজি চাল কিনলেও এপারে নিয়ে আসতে পারতেন না, এপার থেকে 10 কেজি চাল কোনো দোকান থেকে কিনলেও ওপারে নিয়ে যেতে পারতেন না। আজকে সেই অবস্থা তৈরি হতো, নাম্বার ওয়ান। তার পরবর্তীতে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি আমরা 326 RMG dated 16/7/2022 মেমোতে আমরা দুটো under pass করার জন্য আমি অলরেডি চিঠি করে দেওয়ার পর, রেল দপ্তরকে চিঠি করে দেওয়ার পর, 34 NH কর্তৃপক্ষকে চিঠি করে দেওয়ার পর, সেই চিঠি এনক্লোজার করে আমি তৎকালীন পরিবহন মন্ত্রী, আজকের পৌর এবং নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে আবেদন করি। আমি এই চিঠিটা রিসিভ করাই 20/7/2022-এ, 20/7/22 9। আমি এই চিঠি দুটো চিঠি করি, একটা চিঠির মাধ্যমে বলি দুটো under pass করতে হবে, একটা শক্তিনগর পয়েন্টে আর একটা রেলের পূর্ব দিকে, স্টেশনের পূর্ব দিকে। আর এছাড়া বলি যে 34 নম্বর জাতীয় সড়কে একটা ফ্লাইওভার নির্মাণ করতে হবে, তার মেমো নাম্বার 327 RMG, সেটাও আমি রিসিভ করাই 20/7/2022-এ। সম্মানীয় পৌর নগর উন্নয়ন দপ্তরে চিঠিটা দেওয়ার পর পরিবহন দপ্তরের special secretary transport department government of West Bengal 26/9/2022-এ general manager North East Frontier Railway Maligaon Guwahati আসামকে চিঠি করে প্রপোজাল দিলেন। কি দিলেন? 1 নম্বর 2 railway under pass at Raiganj, আর একটা দাবি করলেন 1 flyover on the railway line at Raiganj. এটা কত তারিখে? 26/9/2022 তারিখে এটা করে দাবি করেছেন। তারপরে নো অবজেকশনের কোনো প্রয়োজন আছে বলে আমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না। আপনারা বিচার বিশ্লেষণ করবেন। আমরা কবে থেকে দাবি করে আসছি? 2022 থেকে। 2022-এই পৌর
সাংসদ, পুর প্রশাসকের এই তরজা গিমিক ছাড়া কিছুই দেখছেন না কংগ্রেস। কংগ্রেসের অভিযোগ, বিধানসভা ভোটকে সামনে রেখেই এই দুই দলের তরজা শুরু হয়ে গিয়েছে। বাস্তবে রায়গঞ্জের মানুষের কোনো উপকার হবে না বলে মনে করেন কংগ্রেস নেতা তুষার গুহ।
বিষয়টা হচ্ছে, দেখুন, 2026 সালের বিধানসভা নির্বাচন আসতে আর বেশি দেরি নেই। তো এই নির্বাচনকে পাখির চোখ করেই এই দুই রাজনৈতিক দল যারা ভোট রাজনীতিতে মেতে উঠেছে, কেউ চিঠি দেখাচ্ছে, কেউ চিঠি উত্তর দিচ্ছে, এইসব চলছে। কেন এতদিনে উড়ালপুল নিয়ে কোনো একটা সামাজিকভাবে বৈঠক হলো না, কোনো অফিসারদেরকে নিয়ে কোনো আলোচনা হলো না? এতদিন ধরে কি করছিল? ঘুমাচ্ছিল সাংসদ, ঘুমাচ্ছিল না পৌরসভা ঘুমাচ্ছিল? এটা সমস্ত মানুষকে বোকা বানানোর একটা চেষ্টা, কারণ 26 সালের নির্বাচনটা আবার আসছে, তাই আবার একটা ভোটের বৈতরণী পার হতে হবে, সে কারণেই এই চিঠি চাপাটি আর রায়গঞ্জের মানুষকে বোকা বানানো, আর কিচ্ছু না। কারণ এর আগেও আমরা এরকম অনেক প্রতিশ্রুতি দেখেছি, কোনো প্রতিশ্রুতিতেই কাজ হয়নি। তাই যত ভোট এগিয়ে আসবে, আরো এটা শুধু উড়ালপুল কেন, আরো অনেক কিছু নিয়ে দেখবেন, তাতে করে রায়গঞ্জের মানুষের কোনো আসে যায় না, রায়গঞ্জের মানুষের কোনো ভালো হবে না। ঠিক আছে, এটা বোকা বানানো ছাড়া আর কিছু।
রাজনৈতিক ফায়দা তুলতেই বিজেপি তৃণমূল কংগ্রেসের এই লড়াই চলবে। রায়গঞ্জের মানুষের ভোগান্তি কোনো দিনই মিটবে না বলে মনে করছেন রায়গঞ্জের জনগণ। সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
বড় সবার মনের মতো পোশাক, তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।